পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের সর্বোদয় গ্রাম পঞ্চায়েত এলাকার রসুলপুর দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা চিকিৎসক মাদল কুমার পাল দীর্ঘ কয়েক বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে ভারত তথা ভারতের বাইরের দেশের প্রচুর ফল ও ফুলের চাষ করে আজ সফল কৃষক হিসেবে রাজ্য সরকার সেরা কৃষকের স্বীকৃতি দিয়েছেন। প্রত্যন্ত গ্রামের বাসিন্দা মাদল কুমার পাল, তিনি গ্রামের এখন মানুষের চিকিৎসার সাথে সাথে উদ্ভিদ জগতের চিকিৎসক হয়ে উঠেছেন। তার এই চিন্তাভাবনায় প্রত্যন্ত গ্রামের মধ্যে দেশের বিভিন্ন প্রান্তের বাহারি ফল ফুলের চাষে যেন বিদেশির ছোঁয়া পেয়েছে গ্রামের মানুষ। মাদলবাবুর বাগান ঘুরে এলে এমন কোনো ফলের চাষ হয়নি নাম বলা বড় মুশকিল। এদেশীয় আম, কলা, কাঁঠাল থাকলেও বিদেশের ফল ফুলের সঙ্গে রয়েছে এক একটা ফলের 8 থেকে 10 রকমের গাছ। আপেল, মুসুম্বি, কমলালেবু, বেদানা, 15 থেকে 20 রকমের আম, 5 রকমের কলা গাছ, 16 থেকে 17 ধরনের জামরুল, কালোজাম, পেয়ারা, আমলকি, বাতাবি লেবু, বিভিন্ন প্রজাতির লেবু, সৌদি আরবের খেজুর। বিদেশের আবহাওয়াকে এ রাজ্যের আবহাওয়াকে পরীক্ষা নিরীক্ষা করে বিদেশি জারবের ফুল চাষ করে অনেকটাই সফল বলে মনে করছেন। মাদলবাবু আরও বলেন, সারা রাজ্যের যে যে প্রান্তে রাজ্য সরকারের কৃষকদের নিয়ে প্রতিযোগিতা হয়েছে, তিনি সব জায়গাতেই আমন্ত্রিত হয়েছেন এবং তার কষ্টার্জিত ফসল সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তার সাথে সাথে সেরা কৃষক হিসেবে বহুবার পুরস্কার পেয়ে সম্মানিত হয়েছেন এবং সরকারের থেকে আর্থিক সহযোগিতা পেয়ে তিনি তার ফল ও ফুলের চাষকে অনেকটা এগিয়ে নিয়ে গেছেন।
গাছে ফল জল টল দেওয়া বা কোনো সার টার দেওয়া, এইসব পরিচর্যা করি আর কি।
আচ্ছা, আপনি কত বছর ধরে করছেন?
এই ধরো 8-10 বছর ধরে। এইসব দেখাশোনা করি আর কি।
আচ্ছা, কি কি ফল ফুলের গাছ রয়েছে?
এই যে কাঁঠাল রয়েছে, আম রয়েছে, লিচু রয়েছে, আরও অনেক বিভিন্ন রকম ফল টল আছে আর কি।
আচ্ছা, আর এই গাছের গোড়ায় মাটি দেওয়াটা এগুলো?
হ্যাঁ, গাছের গোড়ায় মাটি দেওয়া বা কোনো ঘাস যদি পড়ে গেছে তাকে তুলতে হওয়া, এসব করতে হয় আর কি।
খুবই ভালো লাগে এখানে ফলের গাছ এবং ফুলের গাছ বা বিভিন্ন রকমের নারকেল, কাঁঠাল, সব রকমের, মানে এই জায়গায় এই পরিবেশ নেই। মানে গাছের যে এত সুন্দর পরিচর্যা করেন বা দেখভাল করেন, তো ফুল থেকে নিয়ে ফল, ফল থেকে নিয়ে মাছ, মাছ থেকে নিয়ে বিভিন্ন রকমের গাছ, যে এই মানে প্রাকৃতিকটাকে এত সুন্দর বানিয়ে রেখেছেন, ওনাকে তো মানে ধন্যবাদ জানিয়ে শেষই হবে না।
এটা নারকেল, আমাদের বিভিন্ন টাইপের নারকেল আছে। এটা এই সদ্য প্রথম ফুল এসছে। এগুলো গঙ্গাবর্ধনটা আছে, আমাদের ভিয়েতনামেরও আছে, মালয়েশিয়ানও আছে, সব রকমেরই আছে। এটা হচ্ছে গঙ্গাবর্ধনটা। চাপ চলে এসছে, ওই যে চাপ আসছে, এই যে দেখলে বুঝতে পারবেন, এই যে চাপ আসছে, এই যে দেখলে বুঝতে পারবেন, এই যে চাপ আসছে, এই যে চাপ আসছে সব, এই যে।
এটা কত বছরে ফলন হলো এই নারকেল গাছটা?
এটা 3 বছরে এখন চলছে, 3 বছরে।
3 বছর চলছে।
তবে ভিয়েতনামের হলে আপনার 2-2.5 বছরে মনে হয় চলে আসবে। এটা তো একটু দেরি করলো।
এটার ক্ষেত্রে কোনো আলাদা পরিচর্যা বা
এমন কিছু না, দেখেই বুঝতে পারছেন, ওই কুঁড়ে লোকের চাষের মতন। ওই বছরে দুবার করে খাবারটা দিতে হয়, ওই হাড় সার শিংকুচি, ডিএপি পটাশ এগুলো আর নিমখোল একটু দিলে ভালো, এই পর্যন্ত করতে হয়, এমন কিছু আহামরি না। আর বাকি ওই সাদা মাছি টাছি যে লাগে, ওর জন্য আপনার অ্যাসিটামাপ্রিড বা বুপ্রোস্টার, বুপ্রোফিজিন অ্যাসিফেট, এই টাইপের বিভিন্ন রকম সাদা মাছির জন্য একটু ওষুধ স্প্রে করতে হয়।